এখানকার যে রেঞ্জার মনীষা শ, তার জন্যেই এই পরিস্থিতিটা সৃষ্টি হয়েছে। আমি মিনিস্টার হিসাবে তাকে বলছি আলোচনা করুন। তখন ও আমাকে বলছে, আমার লোকের মারফত বলেছে, মন্ত্রী আমার কাছে আসুক, আমি মন্ত্রীর কাছে যাব না। গ্রামের লোকেরা তখন এটা মানতে পারেনি, বলে মন্ত্রী আপনার কাছে আসবে, আপনিও যাবেন না। তখন ওরা গ্রামের লোকরা খুবই উত্তেজিত, চড়াও হয়ে যায়। একজন আধিকারিককে যে কথাটা বলেছে সেটা আমি নিশ্চিতভাবে এটা বলা আমার ঠিক হয়নি, এই কথাটা বলার জন্য হয়তো অনুতপ্ত। এই পরিস্থিতি যদি আমি হাতে না নিতাম তাহলে গ্রামের মানুষরা অন্য পরিস্থিতির সৃষ্টি।
কারামন্ত্রী অখিল গিরির গতকালকে মহিলা আধিকারিকের আচরণে তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ যেরকম ধিক্কার জানিয়েছেন, সেই মতোই মুখ্যমন্ত্রী নিয়ে খুব ক্ষুব্ধ সূত্রের খবর। সেই প্রেক্ষাপটে অখিল গিরি বাবু কালকের ঘটনার যা ব্যাখ্যা দিয়েছেন, তাতে তিনি কিছুটা হলেও সংযত থাকলে ভালো হতো বলে বলছেন। যাই হোক, সুবুদ্ধির উদয় হয়েছে। এই রকম ঘটনা যাতে ভবিষ্যতে না করে সেই দিকে অখিল গিরিকে নজর দেওয়া দরকার। ধন্যবাদ।